অভিনেত্রী anuradha Ray, যাকে আপনারা বহু যুগ ধরে অনেক সিনেমা এবং সিরিয়ালে অভিনয় করতে দেখতে পেয়েছেন। তখনকার যুগের অনেক নামকরা সিনেমায় অভিনয় করেছেন তিনি। আর এখন তো অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায় অভিনেত্রী anuradha রায়কে। বকুল কথা, গোয়েন্দাগিন্নি, সাজের বাতি, বোঝে না সে বোঝে না, ওগো নিরুপমা, এইরকম অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। আর এই মুহূর্তে অভিনেত্রী anuradha রায়কে মিত্তির বাড়ি ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। মিত্তির বাড়ি ধারাবাহিক দিয়ে আবারও অনেকদিন পর বাংলা ধারাবাহিকে কামব্যাক করেছিলেন মিঠাই ধারাবাহিকের সিড অর্থাৎ অভিনেতা আদৃত রায়। আর এবারে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা গেছে অভিনেত্রী পারিজাত চৌধুরীকে। এই ধারাবাহিকেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী anuradha রায়ও। ধারাবাহিকটি গত বছরের মানে 2024 সালের নভেম্বর মাসে শুরু হয়েছিল। এখনও কিন্তু এক বছর হয়নি ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে। কিন্তু এবার এক বছর হওয়ার আগে একটা খারাপ খবর সামনে এলো। এবার নতুন ধারাবাহিককেই জায়গা করে দিতে শেষ হয়ে যাচ্ছে মিত্তির বাড়ি ধারাবাহিকটি। খবর পাওয়া যাচ্ছে যে এই মাসে মানে আগস্ট মাসে শেষ হয়ে যাবে ধারাবাহিকটি। নতুন ধারাবাহিক কনে দেখা আলোকে জায়গা করে দিতে এই ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে।